করলেন ডুমুরিয়ার খালিদ ভাই। Nice hit, lovely shot. তিনটি গুটি পকেট করতে সক্ষম হয়েছেন কিন্তু হিটে। আবারও কিন্তু রেডটিকে অ্যাটাক দেওয়ার চেষ্টা করছেন ডুমুরিয়ার সে ভাইরাল প্লেয়ার। দুর্দান্ত পারফরম্যান্স, একদম অসাধারণ খেলোয়াড়। খালিদ ভাইয়ের পার্টনার রয়েছে কিন্তু সাতক্ষীরা শ্যামনগরের সোহেল ভাই। অসাধারণ, আরও একটি গুটি কিন্তু পকেট হয়ে গেল। প্রতিদ্বন্দ্বিতা করছেন তেরোখাদার জান্নাত ও খুলনার সাইফুল ভাইয়ের সাথে। দুর্দান্ত, শত শত দর্শকের উপস্থিতিতে তেরোখাদা বাস স্ট্যান্ডে 32 দলীয় টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে 1500 টাকা এন্ট্রি ফিতে এবং 40,000 টাকা প্রাইজ মানি। দেখা যাক আবারও এবার কিন্তু পরাস্ত হলেন ডুমুরিয়ার খালিদ ভাই। স্ট্রাইকার চলে আসলো তেরোখাদার কৃতি সন্তান জান্নাত ভাইয়ের হাতে। বেইজের গুটিটি ভিটমাইট দেওয়ার চেষ্টা, দুর্দান্ত দুর্দান্ত পারফর্মার কিন্তু আমাদের এই জান্নাত ভাই। বিটমাইট দিয়ে আর একটি অ্যাঙ্গেলে নিয়ে আসলেন। আবারও কিন্তু মিডিয়াম রেঞ্জ থেকে কিন্তু পরাস্ত হলেন প্রতিপক্ষের চাবি গুটি নষ্ট করতে গিয়ে। স্ট্রাইকার চলে আসলো ডি সোহেল ভাইয়ের হাতে এবং মিডিয়াম রেঞ্জ থেকে শিওর পকেট করার চেষ্টা, অসাধারণভাবে কিন্তু পকেট করে ফেললেন। আবারও কিন্তু আরও একটি গুটি ডাবল অ্যাটাকিং মোডে খেলার চেষ্টা। ও my goodness, একটি গুটি না একটি তো পকেট হবেই, আর দুটি গুটি দিতে পারলেই কিন্তু পয়েন্ট লুফে নিতে পারবে ডি সোহেল ভাইয়ের টিম। সামনে কিন্তু সাদার ব্যাকআপ, কালোর ব্যাকআপ রয়েছে, পারবে কি বিট করতে প্রতিপক্ষের গুটি? সময় নিচ্ছেন এবং খুব সাবধানতার সাথে, ও দারুণ গুডনেস, গুড লাক কাজ করেছে, চমৎকারভাবে পকেট হলো। আর একটি মাত্র গুটি, দারুণ একটি অ্যাঙ্গেল খেলতে হবে, পকেট করতে পারলেই কিন্তু অনেকগুলা পয়েন্টের হাতছানি রয়েছে কিন্তু সামনেই। দেখা যাক ডি সোহেল ভাইয়ের দক্ষতা অসাধারণ।